আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। তো আজকে একটা ভিডিও দেখাবো, ভিডিওর মধ্যে দেখাবো হচ্ছে হলো বায়োগ্যাস প্লান্ট। বায়োগ্যাস প্লান্ট এটা হচ্ছে লেয়ার মুরগির লিটার থেকে এই গ্যাস উৎপাদন হয়, এই গ্যাস প্লান্ট করা হয়েছে। তো এটা হচ্ছে কুমিল্লা জেলা বুড়িচং উপজেলা সুন্দরম গ্রামে। তো এখানে হচ্ছে 2000 মুরগির শেড। তো আমরা প্রথমে শেডটা দেখাই। এই যে এটা হলো 2000 মুরগির শেড, এটা নতুন করা হয়েছে। তো এখানে একটা বায়োগ্যাস প্লান্ট করা হয়েছে। তো বায়োগ্যাসের প্লান্টের প্রথমে যেটা লিটারটা যাবে, লিটারটা এখানে একটা হাউস আছে, এই হাউসে ডাকনা দেওয়া আছে, ডাকনা না দিলে এটা গন্ধ আসে। তো এই ঘরের থেকে সরাসরি এই হাউজে আসে, আসার পরে এখানে একটা পাইপ আছে, পাইপের মাধ্যমে এখানে ডুমটা তো দেখাতে পারতেছি না, এখানে এটা হলো গ্যাস ডুম, এইখানে জমা হবে গ্যাসটা। এটা হলো গ্যাস চেম্বার। তো এটা হচ্ছে গ্যাস চেম্বার, আর এটা হচ্ছে হলো হাইড্রোলিক চেম্বার। এই পাইপটার মাধ্যমে গ্যাস সাপ্লাই দিবে। আর এটা হচ্ছে hydraulic chamber. Hydraulic chamber gas হওয়ার পরে যে অতিরিক্ত যে বজ্রটা আছে, এটা এদিক দিয়ে চলে আসে, এটা এদিক দিয়ে চলে আসে। এটা আসার পরে এখানে এই যে আমরা স্যালারি পিট করছি দুইটা, এটা হলো স্যালারি পিট আর হলো ফেন্সি, এখানে আসবে, পর্যায়ক্রমে আসবে। তো যাদের 2 থেকে 3টি গরু আছে অথবা লেয়ার মুরগি আছে, 1000 লেয়ার মুরগি আছে, আপনারা চাইলেও বায়োগ্যাস প্লান্ট করতে পারেন। তো বায়োগ্যাস প্লান্টটার সুবিধা হলো এটা ধোয়া নাই, কালি নাই, গন্ধ নাই, এটা লাইন গ্যাসের মতোই জ্বলে। তো একবার প্লান্ট করলে 30 বছর পর্যন্ত গ্যাস ব্যবহার করা যায়, ফ্রি গ্যাস ব্যবহার করা যায়, এখানে আর ইনভেস্ট করা লাগে না। তো আপনাদের যাদের 2 থেকে 3টি গরু আছে বা লেয়ার মুরগি আছে, আপনারা চাইলে বায়োগ্যাস প্লান্ট করতে পারেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা বায়োগ্যাস প্লান্ট করে দেবো। তো সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি। আমরা ইটকল বায়োগ্যাস প্লান্ট, ইটকল মডেল, আমরা কমার্শিয়াল প্লান্টও করি, বড় প্লান্টও করি, ছোট বড় সব ধরনের প্লান্ট আমরা করি। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।